মাত্র 20% পেমেন্টে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়ামার শোরুমে। শখের বাইক যারা কিনতে চান তাদের জন্য এই অ্যামাউন্টগুলো একটু ম্যানেজ করেই বাইক কেনা উচিত। তো ভাই আসলে ইন্সপায়ার হচ্ছে আমার এই ভিডিও করা দেখে। ভাই একটা কপি আসলে মাত্র আমার জন্যই নাকি? এই প্রথম হচ্ছে ইয়ামার শোরুমে যেতেও আমার ভয় লাগতেছে। প্রথম এক বছরে 5টা সার্ভিস ফ্রি থাকে, তখন 5টাই নিয়মিত সার্ভিস করছি। আর একটা বছর চলে গেছে, একবার বা দুইবার সার্ভিস করছি। 3 নম্বর বছরে বেশি সার্ভিস করার কথা, সেখানে একটাও সার্ভিস করিনি। আর আজকে যাচ্ছি সার্ভিসিংয়ে, তাহলে বাইকের কত কাজ পেন্ডিং আছে বা ওরা কত কাজ আমাকে ধরাই দেবে এইটা নিয়ে পাচ্ছি ভয়, কারণ খরচটা বলে কথা। এখন কাজটা কি কি অলরেডি আমার কাছে জানা অবস্থায় 3-4টা কাজ কিন্তু পেন্ডিং হয়ে আছে, কারণ আজকে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট চলে আসবে এই বাইক সার্ভিসিংয়ের পিছনে। এখন এটা আসলে সার্ভিসিং শেষ হওয়ার পরেই বলতে পারবো। তো আগে যাই শোরুমে, যেহেতু ভয় ভয় লাগতেছে, বেশি একটা কাজ করানো যাবে না, পার্টসপাতি যদি একটু ভালো থাকে সেটা চেঞ্জ করা যাবে না। ও মাই গড, অনেকগুলা বাইক অলরেডি কিন্তু সার্ভিসিংয়ের জন্য চলে আসছে, কারণ সামনেই তো, এই জন্য সিরিয়ালটা একটু বেশি। তো মোটামুটি 2 4 6 7 8 9 10 11 12 13 14 নম্বর বাইকটা আমার। অ্যান্ড এই হচ্ছে সকালে অফিস খোলার আগের অবস্থা, ইয়ামা এসিআই মোটরস। ভাই ঈদের সময় বলে অনেক মানুষ আসছে না? এইখানে একটা অফার চলতেছে, ও আপনার স্বপ্নের ইয়ামা বাইক আপনার হোক, মাত্র 20% পেমেন্টে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়ামার শোরুমে। তো এইখানে আমি যতটুকু জানতে পারছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। মানে ব্র্যাক ব্যাংক আপনাকে লোন দিবে, তারপরে হচ্ছে ইয়ামা শোরুম আপনাকে বাইকটা দিয়ে দেবে। তো আপনারা ব্র্যাক ব্যাংকের মাধ্যমে কিনতে পারবেন। এই বিস্তারিত জানতে হলে আপনারা এসিআই মোটরস ইয়ামা শোরুমে চলে আসতে পারেন। এই হচ্ছে গাড়ির প্রাইস, সবগুলা মোটামুটি সবগুলা গাড়ির প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। আর ঈদের আগে একদম ভরপুর গাড়ি কিন্তু দেখা যাচ্ছে, তার মানে ইউজ গাড়ি হয়তো বা অর্ডার আছে। আমার বাইকটা ওয়াশ হয়ে গেছে, কিন্তু ভাই বাইকে কি কি সমস্যা ছিল আর কি?
আপনার বাইকে অনেক সমস্যা ছিল, এই সমস্যাগুলো আপনি ঠিক করেন না।
অনেক সমস্যা ছিল। হ্যাঁ এটা ঠিক যে অনেকদিন সার্ভিস করানো হয়নি। তা এই যে আমি মানে সার্ভিসটা ঠিক মতন করিনি, এতে আমার কি ক্ষতি হয়েছে আর কি করা উচিত ভবিষ্যতে?
আপনার ক্ষতি হচ্ছে গিয়ে আপনার বাইকের পারফরমেন্স কমে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার বাইকটা যে নতুন অবস্থায় যেভাবে চালাইতেন ওরকম স্পিড পাবেন না, এটা ফ্রিনেস একটা বিষয় আছে, ওটা পাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ি দিন যাবে আরো ক্ষতি হতে থাকবে, কারণ একটার সাথে আরেকটা নষ্ট হয়, একটার সাথে আরেকটা নষ্ট হয়, এই কারণে আর কি ক্ষতি বেশি হবে আপনার বাইক।
আচ্ছা, আপাতত বাড়ি যাইতে পারবো, সব ঠিকঠাক আছে কিনা?
তো এই কাজ মোটামুটি সার্ভিস করায় নিয়েছেন, এই সার্ভিসের কারণে বাড়ি গিয়ে আপনারা অনেক চালাইতে পারবেন, কিন্তু নেক্সট সার্ভিসে এগুলো করায় নেবেন কাজগুলো, আপনার গাড়ির জন্য ভালো।
ওকে, thank you ভাই। কিন্তু বিষয় হচ্ছে আপনি কাজ না করেই প্রায় 5000 টাকা বিল করে ফেলছেন। এখন যদি আমি বিল দেখতে যাই তাহলে দেখতে পারবো এক্স্যাক্টলি কত বিল আসছে। আপনাদের সার্ভিসও আমরা খুশি, কিন্তু বিলটা বেশি হয়ে গেছে। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই। ওকে, বিলের কাগজগুলো হাতে পাইছি, বিল কত আসছে ভাই এটা দেখে তো মাথা নষ্ট হয়ে যাবে। কো বিলের টাকাই তো দেখা যাচ্ছে না, 4086 টাকা, মানে 1 2 3 4100 টাকা দিলাম। তো এটা দিয়ে আসছে, এখন পেমেন্ট করতে হবে।
তো এতগুলো টাকা ঈদের সময় মানে বাইক সার্ভিসের জন্য দিলাম, শুধুমাত্র একটু নিরাপদে বাড়িতে যাবো এই জন্য। শখের বাইক যারা কিনতে চান তাদের জন্য এই অ্যামাউন্টগুলো একটু ম্যানেজ করেই বাইক কেনা উচিত। সো এখন পেমেন্টটা করে দিই। ভাই দেখি একটু, আপু নেন। কষ্ট লাগতেছে আসলে বিলটা দিতে, মানে অনেকদিন কাজ করানো হয় না তো, এই জন্য একসাথে জমে গেছিলো এই। ওকে, এখন আমি বিল পেয়ে গেছি, এটা পেইড সিল দিয়ে দিছে 4085 টাকা। আপু এখন আমার করণীয় কি?
গেটে চলে যান, চাবিটা দিয়ে দেবেন।
ও গাড়ি তো ওয়াশ করা হয়নি।
তাহলে বসেন, ওখানে চাবিটা দেবেন।
ও আচ্ছা, তাহলে আমি এখন আর এখানে কাজ নেই, ওইখানে যে চাবি, এই এটা দিলে চাবি দিয়ে দেবে। আচ্ছা ওকে ঠিক আছে। এটা হচ্ছে গেট পাস। এখন এখানে একটা ওয়েটিং রুম আছে, খুব দারুণ। এই হচ্ছে রুমের অবস্থা। অ্যান্ড এখানে এসে আপনি আড্ডা দিতে পারবেন, একদম একটা দুইটা এসি আছে, টিভি আছে। সো খুবই একটা সুন্দর প্লেস। অ্যান্ড এখানে এসে আপনি ফ্রিতে ওয়াইফাই পাবেন অ্যান্ড সার্ভিসটা করে নিয়ে তারপরে আপনার গন্তব্যস্থলে চলে যেতে পারবেন। তো ভাই আসলে ইন্সপায়ার হচ্ছে আমার এই ভিডিও করা দেখে। ভাই একটা কফি আসলে মাত্র আমার জন্যই নাকি শেষ। সকালে আমি আসছিলাম কিন্তু খাইতে পারিনি, এখন খাইতে পারলাম, যাক এ আমাকে আবারও thanks. তো এখানে এত সুন্দর আয়োজন করা হয়, কফির ব্যবস্থা করা হয়েছে। ওকে, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরও কোনো একটা ভিডিওতে।